ਹੁਣ ਕਿਉਂ ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওয়াও, এবার শাকিব খানকে পেয়ে জড়িয়ে ধরলেন বর্তমান সময়ের জনপ্রিয় নায়িকা পরিমনি। সম্প্রতি শাকিবকে জড়িয়ে ধরার এমনই একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যেখানে দেখা যায় শাকিবের ব্যবসায়িক কাজে শাকিব খানের সাথে দেখা করতে আসেন পরিমনি, আর এসেই শাকিব খানকে জড়িয়ে ধরতে দেখা যায় পরিমনিকে। দুজনের এমন ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই বলছে অনেকদিন পর দুজনকে একসাথে দেখে অনেক ভালো লাগছে। আরেকজন লিখেছেন, এরা রিয়েল লাইফে লাইফ পার্টনার হলে সবচেয়ে বেশি খুশি হতাম, কিন্তু এটা তো আর সম্ভব না। তবে আমার মনে হয় শাকিব খানের প্রতি পরিমনির হালকা একটু দুর্বলতা কাজ করে। সো ভিউয়ার্স, শাকিব খান ও পরিমনিকে একসাথে দেখে আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।
ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ।